দুই দিন কোরবানির মাংস খেয়ে মনে হচ্ছিল আর মাংস খাওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ হচ্ছে একদমই অবস্থা খারাপ হয়ে গেছে। আহার মরি ওই রকম মাংস খাওয়া হয়নি। তারপরেও হচ্ছে ভাবলাম আজকে হলো সবজি রান্না করি, ঢেঁড়স ভাজি রান্না করব। তো গরুর মাংস রান্না করব, পরে হচ্ছে গরুর মাংস ভিজিয়েছি, একটু গরুর মাংস রান্না করি, ঈদের সময় চলছে, তাজা তাজা রান্না করে দিই ওর বাবাকে। তো ওখানে আমি গরুর মাংস ভিজিয়ে রাখছি, সাথে হচ্ছে আমি ঢেঁড়স ভাজি আর দুটো ডিম ভেজে নিব। এখন এটা দিয়ে হচ্ছে দুপুরের খাবার আমাদের। তো আমি খাবার খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমি পরে মাংসটা বসাবো, তারপরে যেন রাতে আর ঝামেলা না থাকে। তো এই যে আমাদের দুপুরের এই জন্য খাবার রেডি করে নিলাম, ঢেঁড়স ভাজি আর হচ্ছে ডিম ভাজা। ডিম ভেজে ওর বাবা হচ্ছে বসে রয়েছে ভাত খাওয়ার জন্য। আমার অনেক খিদে লাগছে, এখনো হচ্ছে কাজ করিনি কোনো, ঘর বাড়ি আর কিছু কাজ ছিল এগুলো একটু রিপোর্টিং করে দিলাম, তো একটু দেরি হয়ে গেছে। আর এখানে আমি ডিমটা তিন টুকরো করে নিলাম, কারণ মেয়ে আমি ওর বাবা খাবে। আর এখানে আমি কিছু কাপড় ভিজাবো, চাদর বিছানার অনেক তেল কাষ্টা কাষ্টা হয়ে গেছে চাদরগুলো, কেন জানি ধুলেও পরিষ্কার হয় না। ভাবলাম একটু গরম পানি দিয়ে বেশি করে সাবানের গুঁড়ো দিয়ে ধুয়ে দেই। আর যেহেতু বাচ্চা আছে তার জন্য হচ্ছে চাদর জলদি জলদি ময়লা হয়ে যায়। আর এখানে আমি গরুর মাংসগুলো কেটে নিতেছি, ভাত খাওয়া শেষ, ওর বাবাকে ভাত খেয়ে বিদায় করে দিছি। আমি গরুর মাংসটা বসিয়ে তারপর কাপড় ধুয়ে একদম গোসল করে চলে আসবো। আর অন্য সব কাজ শেষ, একদম গুছিয়ে তারপরে আমি গরুর মাংসটা রান্না করবো আসছি। গরুর মাংসটা যেহেতু কোরবানি ঈদ, তার জন্য হচ্ছে মাখিয়ে বসিয়ে দিব, একদম পেঁয়াজ তার সব কিছু দিয়ে একদম মাখিয়ে দিব, কোনো আলু দিব না, শুধু হচ্ছে। আর এখন কিন্তু গ্যাস থাকে, এলপিতে বসাতে হয় না, তো ভাবলাম রান্না করে রাখি, গ্যাসের তো কোনো আবার লজ্জা শরম নেই, কখন চলে যায় ঠিক নেই। তাই আমি এখন পুরা রান্না বান্না করে রেখে দিব, যেন বিকালে কয়টা ভাত রান্না করলে হয়ে যায়। এই যে চাদর এখনই কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে। তারপরে যা যা মশলাপাতি দরকার সব কিছু দিয়ে আমি এখন মাংসটা ভালো করে বসিয়ে রাখবো, একটু পানি দিয়ে, যেন মাংস থেকে একটু ঝোল বেরো হয়, ওইটা দিয়ে কষিয়ে। এই তো হয়ে গেছে আমার আজকে রান্না বান্না। আর একটু হলুদ মরিচ বেশি করে দিলে, ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু ভালো লাগে গরুর মাংস কোরবানি। আমি কিছু রসুনের কোয়াও দিয়ে দিছি। আমি এখন হচ্ছে চুলার মধ্যে কিন্তু মা দেখতেই পারছেন মাশাআল্লাহ অনেক গ্যাস, নর্মালি এরকম গ্যাস চোখেই পড়ে না।
এই যে আমি গোসল করে শেষে এসে আস্তে আস্তে দেখি তোর মাংস একদম সিদ্ধ হয়ে গেছে আর পানি শুকিয়ে গেছে। আমি যেহেতু চুলার জাল কমিয়ে দিয়ে একদম কমিয়ে দিয়ে গেছিলাম। আর এই যে একদম সব কিছু মাংসের মশলা সব কিছু মেড হয়ে গেছে, কষিয়ে নিলাম। তারপরে এখন একটু পানি দিয়ে দিব।
Chocolate.
তো আমি এমনি নর্মালি কোরবানির গরুর মাংস এমনি রান্না করি, ওই রকম কষিয়ে টষিয়ে রান্না করি না। এইভাবে রান্না করলে অনেক ভালো লাগে। আর আমার নানিকে দেখতাম বড় পাতিলে রান্না করে প্রতিদিন গরম করতে, পরে লাস্টে অনেক কালো কালো হয়ে যেত, কালো ভুনা হয়ে যেত। ওইটাও কিন্তু অনেক মজা লাগে। যেহেতু ওর বাবা খায় না, তো ওইভাবে আর রান্না করা হয় না। তো ভাবছি ওইভাবে একদিন রান্না করবো একটুখানি। এই যে রসুনের কষা দিয়ে দেখা গেতেছে, রসুনের কষা। আমি হচ্ছে গোসল করে কিছু একটু অল্প কয়টা ভাত খাবো, অনেক খিদা লাগছে কারণ আমি অনেকগুলো কাপড় ধুইছি।
একটা দিবা। দেখি।